টানা দুই দিন দুইটা মার্কেটে ঘুরে আমার বন্ধু তার পরিবারের জন্য এবং তার জন্য কি কি শপিং করছে আজকে আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো। তার আগে বলি আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো বসুন্ধরায় তো একদিন ঘুরছে নিতা আম্বানির ছেলে, ওই দিন কোনো কিছু পছন্দ হয় নাই। তারপর আমাদের বাসার সামনে এসে একটা মার্কেট আছে, ওই মার্কেটের ব্র্যান্ড নাম হচ্ছে সিওয়াক। সিওয়াক থেকে একটা পাঞ্জাবি কিনছে। দেন তার একদিন পর গ্যাপ দিয়ে তারপর দিন নিউ মার্কেটে যেয়ে তার ভাইয়ের জন্য ড্রেস কিনছে, তার জন্য টি শার্ট কিনছে। তো ওগুলো আজকে আমি আপনাদেরকে দেখাবো। আর সে হচ্ছে ঈদ করতে গ্রামে যাবে বা ব্যাগপত্র গোছাবে, ওইটা নিয়েও আর কি আপনাদেরকে ছোট ছোট ক্লিপ দেওয়ার চেষ্টা করবো। তো চলেন আজকের ভিডিওটা এখান থেকে শুরু করি। এগুলোই হচ্ছে আমার বন্ধুর ব্যাগিংপত্র ফর ঈদ। তো এগুলোই এখন আপনাদেরকে খুলে খুলে দেখাবে আমার বন্ধু, আর আমি ভিডিও করব। তো চলেন দেখা যাক। এই তো আমাদের নিতা আম্বানির ছেলে এখন তার শপিংগুলো খুলবে। প্রথমে স্যার আপনারটা দিয়ে শুরু করেন। আপনি হচ্ছে ব্র্যান্ড ইউজার, ব্র্যান্ড থেকে একটা পাঞ্জাবি কিনেছেন, তো দামটা সম্পর্কে একটু আইডিয়া দিয়েন মানুষকে।
দাম বললে মানুষ ফকিন্নি বলবে। আচ্ছা, সিওয়াক,
ফকিন্নি বলবে না।
সিওয়াক থেকে নিলাম
কি নিয়েছেন ভাইয়া?
এই পাঞ্জাবিটা। বেশি দেখাবো না, ঈদের পাঞ্জাবি দেখালে পুরোনো হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে। এরপর
তারপরে এটা আমার আম্মুর জন্য স্টাইলিকো থেকে নিলাম।
স্টাইলিকো থ্রি পিসটা একটু খুলে দেখাই দেন।
এই যে এটা বেশি দেখালে ঈদের পুরোনো হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে। একটা জামাও ঢুকাইতে পারে না ব্যাগে। এরপর
এটা হচ্ছে আমার ভাইয়ের ঈদ পাঞ্জাবি, নেভি ব্লু,
আর একটু বের করেন। নেভি ব্লু না, এটা হচ্ছে অ্যাশ ব্লু।
What ever.
আচ্ছা যাই হোক, দেন
তারপর হচ্ছে যে এটা হচ্ছে আমার জন্য প্যান্ট সাদা।
পাঞ্জাবির সাথে পরার জন্য। আর কি নিয়েছেন ভাইয়া?
তারপর নিলাম হচ্ছে এটা আতর, দেখালাম না এটা।
আতর,
তারপর এটা হচ্ছে একটা টি শার্ট,
টি শার্ট। এখানে ভিজা কেন?
এটা আতর পড়ছিল।
আচ্ছা, আতরের ঘ্রাণ বেরোইছে।
তারপর এই হচ্ছে একটা টি শার্ট,
দুইটা টি শার্ট,
এই হচ্ছে অ্যানাদার।
তিনটা টি শার্ট। আচ্ছা, একটা হচ্ছে আমার বন্ধুর আর দুইটা হচ্ছে তার ভাইয়ের জন্য।
হুম, এই হচ্ছে গরিবের।
তো এই হচ্ছে আপনার ঈদ শপিং।
আচ্ছা, তারপর এগুলো আছে আতরগুলো সব দেখাই।
আতর কিনছেন, ঘড়ি কিনছেন, সেটা তো দেখাইলেন না।
হুম
আতরের ঘ্রাণ বের হয়েছে ভাই, সুন্দর একটা স্মেল আসতেছে।
হুম
কি আতর এটা? আচ্ছা ঠিক আছে, যাই হোক, আমরা ব্র্যান্ড প্রমোট করতেছি না।
আর এই হচ্ছে আমার ঘড়ি,
হোয়াইট কালার ঘড়ি।
চকচক করতেছে দেখো,
না ঠিক আছে, সুন্দর হয়েছে ঘড়িটা, সব কিছু সুন্দর হয়েছে। তো এই হচ্ছে আমার বন্ধুর ঈদ শপিং।
গরিবের শপিং।
বাড়িতে যাওয়ার জন্য বন্ধুর প্রিপারেশন শুরু। এই তো সামনে একটা লাগেজ নিয়ে নিছে, এখন সব কাপড় চোপড় সামনে নিতেছে একটা একটা করে দেখে দেখে এখন ব্যাগের মধ্যে ভরবে।
না, আর তর সহ্য হচ্ছে না, কখন যাবে বাড়িতে?
এটা কি হইব? এগুলো তো হইব না।
এত বড় একটা কি পুরোটা দেয় কেউ, পাগল?
খালি খালি নিয়ে যাই, কি বলিস?
হ্যাঁ, খালি খালি নে। এত বড় দামড়া হয়ে গেছে, তাও নিজের ব্যাগ নিজে গুছাইতে পারে না। আমি পাশে বসে থেকে বলে দিচ্ছিলাম, এইভাবে কাপড়গুলো ঢোকা, তাহলে লাগেজের মধ্যে জায়গা বাড়বে। দুই বন্ধু একসঙ্গে আমার পরিবারের সাথে ভালোই রমজান কাটালাম। তারও তো ইচ্ছা করে তার পরিবারের সাথে কয়েকটা রমজান কাটাতে, ঈদ করতে। আমরা তাকে যতই ভালোবাসি কিংবা আগলে রাখি না কেন, পরিবারের কথা একবার হলেও তার মনে পড়ে। বন্ধু তো গ্রামে চলে যাচ্ছে, এইদিকে আমি হয়ে যাচ্ছি একা, আমার একা একা ঈদ পালন করতে হবে। তবে যাই হোক, আল্লাহ চাইলে আবার ঈদের পর দেখা হবে। আজকের ভিডিওটা আমি এখানে শেষ করতে চাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।